গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও ভালো আছি। তো দেখো কালকে তো রয়েছি বোনের বাড়িতে, তো আজকে চলে যাব বাবার বাড়িতে। তো বসে আছি এখন, তো এখন না দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চলে যাব। তো ভাবলাম যে না তোমাদের সাথে একটু কথা বলি। এমনি ওর ঘরটা ফর্সা, কিন্তু যখনই ভিডিও করি আমার বোন এসেই লাইট দিয়ে দেয়। তাই আমি বলি নাই লাইট না দিলেই চলবে, কেননা আলো তো চারিদিকে জানলা, তো আলো আসে, তাও আমার বোন মানে মানে লাইট জ্বালিয়ে দেয়। তো দেখো কি সুন্দর মানে জানলা দিয়ে মানে রাস্তাটা দেখা যায়, আর তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো এইখানে পূজা হয়েছিল, আমার বোন একটা ভিডিও ছেড়েছিল, এই দেখো। আর এই যে দেখো রাস্তা, এই যে তো ভাবছি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আর এই দেখো মাছের তেল কালকে রয়েছিল, তো আমি বেছে বুছে দিয়েছি। এখন এই যে তেল হচ্ছে, আর আমার তো খুব প্রিয়, খুব বেশি প্রিয়। দেখো এই সাইডেও, এই সাইডেও দেখো কি ভালো লাগে না টাউনে থাকতে। তো ভাবছি বোনের ঘরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো এখানে গেম খেলা হচ্ছে, পড়ার কথা মানে বলা হচ্ছে, এখানে গেম চলছে। আর ওর আজকে বন্ধু চলে গিয়েছে, মনটা খুব খারাপ, খুব খারাপ, তাই না শোনো? আর এই দেখো বোনের জামাই পূজা টুজা দিয়ে ডিউটিতে চলে গিয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
দেখো কি সুন্দর করে পূজা দিয়েছে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, তো এখন তো বিকাল সাড়ে চারটা বেজে গিয়েছে। তো এখন বোনের বাড়ি থেকে চলে যাব। তো ভাবলাম যে না ভিডিওটা স্টার্ট করি। আর সারাদিন কি হয়েছে জানো, সকালে ভাত খেয়ে দু বোন মিলে বিছনাতে গল্প করতে করতে তো মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি পুরা দুটোর সময়। দুটোর সময় উঠে আবার চা খেয়েছি, চা খেয়ে রান্না বান্না হলো, তারপর আবার খাওয়া দাওয়া করে তারপরে আর কি করব, তারপরে তো সেজে গুজে রিলস করলাম। তারপরে ভাবলাম যে এখন তো যাওয়ার সময় হয়ে গেছে, বোন তো যেতেই দিচ্ছে না, তো না গেলে না হয়, আমার বাবার বাড়িতে যাব, আজকের দিন থাকবো। আর কালকে তোমাদের সাথে একটা মানে কি বলবো, মানে স্যার আর একটা সারপ্রাইজ আর কি দেবো। কালকে তো একটা সারপ্রাইজ দিয়েছি, আর আজকে আর একটা সারপ্রাইজ দিব। তো ঠিক আছে, অপেক্ষা করো। তো চলে যাব, ভাবলাম একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথে শেয়ার করে নেব। তো বাবার বাড়িতে গিয়ে কি করি কি না সব কিছু শেয়ার করব। আর এই যে বোন আর আমি মিলে রিলস করলাম, দু বোন মিলে। তো এখন তো চলে যাব। আর ওর ভিডিও তোমরা দেখে নিও, পূর্ণিমা দেব ফেসবুক পেজ পূর্ণিমা দেব, দেখে নিও তোমরা সবাই। যারা যারা আমার ফ্রেন্ড আছো সবাই দেখে নিও, ওর চ্যানেলকে ফলো করে দিও। হুম।